প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলে দিয়েছি, তুমি দ্রুতভাবে যুদ্ধ বন্ধ করো, এই যুদ্ধ তোমরা লাগাও, যুদ্ধ বন্ধ না করলে তোমাদের আমি একদম টাইট করে দেব। তবে আমি দ্রুত নির্বাচন চাই না। রাজনৈতিক দলগুলো, গরিব নেতারা পাগল হয়ে গেছে ক্ষমতায় আসার জন্যে, ক্ষমতায় আসলে লুটপাট করবে। এখন যারা আছে তারা লুটপাট করছে, তাদেরকেই করতে দাও, একটু করতে দাও, তাদের পেট ভরে গেলে আর লুটপাট করবে না, তাই না? ডক্টর ইউনূসকে সহযোগিতা করো, তিনি যেন বেশি করে লুটপাট করতে পারেন। তার তো লোভ, বোঝেন না, অনেক লোভ। নোবেল প্রাইজের টাকা দিয়েও তার হয় না, গরিব মহিলাদের, গরিবদের টাকা পয়সা মাইরাও তার স্বাদ মিটে না। তাকে একটু লুটপাট করার সহযোগিতা করো তোমরা। সংস্কারের নামে বাংলাদেশে যা হচ্ছে এগুলো নিয়ে কথা বলতে ভালো লাগে না আমার, ওকে? আমি পাহাড়ে থাকবো, গাছের সাথে কথা বলবো, এখানে অনেক হরিণ আছে, পশু পাখি, তাদের সাথে কথা বলবো। পৃথিবীর মানুষগুলো নষ্ট হয়ে গেছে। আগে অনেক ভালো মানুষ ছিল।